পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত সার্বিক তত্ত্বাবধানে আছেন আপনাদের এলাকার সন্তান মানবিক পুলিশ অফিসার জানাব আকরাম হোসেন সফর এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ আমি তো নাম জানি না অনেকে একবারেই দোয়া করে দিলাম আল্লাহর দরবারের সুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে করার শোনার জন্য সুযোগ করে দিলেন পৃথিবীতে তিনটা কাজে সময় ব্যয় করলে সম্পদ ব্যয় করলে কেমতে আল্লাহ হিসাব নেবেন না তার ভেতরে এটা একটা করানের জন্য যদি কেউ সময় ব্যয় করে সম্পদ ব্যয় করে কেয়ামতে ওই সময় এবং সম্পদের হিসাব আল্লাহ নিজে আর নেবেন না সব নবীজি বলেন খাদি যা তুমি কি ঘমাও না হাজরতে খাদি বলেছিলেন রাসুল বিয়ের পর দিন থেকে আমার অভ্যাস হয়ে গেছে আপনি বাইরে থাকেন দিনের কাজে ইসলামের কাজে মানবতার সেবাই এই যে একজন নিজের সংসারে যতটুকু সময় ব্যয় করে চাকরির জন্য যা করে বাকি সময়টা সবই দিচ্ছে মানুষের জন্য যতটুকু আছে বাংলাদেশের সবাই যদি এই মন নিয়ে এগিয়ে আসতে পারতাম আমার মনে হয় এই দেশে মানবতা এভাবে বিপন্ন হতো না কথা বলে না কেন আমি তার সব সম্পর্কে জানি না যতটুকু দেখেছি সবাই তার নিজ নিজ জায়গা থেকে যদি এগিয়ে আসতে পারতাম দশ লাখ টাকা যদি কালকের ভেতরে না দেন পঞ্চাশটা মামলা দেব এই যে পুলিশ এই পুলিশ না পেছনে পুলিশ আছেন এরপর যতটুকু এসেছে আমি যেহেতু একটা চাকরি করি আকিস গ্রুপের ওদের কেন্দ্রীয় মসজিদের ক্ষতি বা আমি ঢাকাতে যতটুকু চাহিদা আমার আছে সবই ওরা দিয়ে দেয় যে কয় টাকা এবার এসেছে যদিও সম্পদের উপরে এক বছর পার না হলে জাকাত আসে না আপনি যদি পাঁচ লাখ টাকার মালিক হন কিন্তু এগারো মাস মানে এখনো এক মাস না হলে আপনি জাকাত দিতে পারবেন না আপনার জাকাত দেওয়া ফরজ না একটা সম্পদের ওপরে কতদিন পার হওয়া লাগবে বলেন বলেন এক বছর